খুন, শ্লীলতাহানি, এমনকি কেটে দুটুকরো করে দেওয়া বর্তমানে দৈনন্দিন ঘটনা। এবার সব কিছুকে ছাপিয়ে এক নির্মম পাশবিক অত্যাচারের শিকার সোদপুর সুখচর তিন নম্বর দেশবন্ধু নগরের বাসিন্দা বছর চব্বিশের যুবতী Nandini Rao. তিনি ছিলেন পেশায় একজন ইভেন্ট ম্যানেজমেন্টের কর্মী। সেই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের লোভ দেখিয়েই সোদপুর নিবাসী ওই যুবতীকে পাশবিক অত্যাচারের অভিযোগ এক যুবক ও তার মায়ের বিরুদ্ধে। সম্প্রতি নিজের এলাকায় কোনো কাজ না পাওয়ায় পরিচয় হয় হাওড়া ডোমজুড় থানার অন্তর্গত বাঁকড়া এলাকার এক যুবক আরিয়ান খানের সঙ্গে। এই যুবকই তাকে কাজের প্রলোভন দেখিয়ে হাওড়ায় নিজের ফ্ল্যাটে নিয়ে যায় বলে অভিযোগ। আর সে মতো অবস্থাতেই ঘটে দুর্গতি। সূত্রের খবর, ওই ফ্ল্যাটেই পাঁচ ছ মাস ধরে তাকে বন্দি করে রাখা হয়। দিনের পর দিন ওই বছর চব্বিশের যুবতী নন্দিনী রাওকে খেতে না দিয়ে নির্মম পাশবিক অত্যাচার চালায় ওই যুবক ও তার মা। পাশবিক অত্যাচারের শিকার সোদপুর নিবাসী বছর চব্বিশের যুবতী নন্দিনী রাওকে অভিযুক্ত Aryan Khan ও তার মা Shweta Khan ব্যাপক মারধর করে বলে জানা গিয়েছে। শুধু মারধর করেই ক্ষান্ত হননি, অভিযোগ মাথার চুল কেটে দিয়ে লোহার রড দিয়ে শরীরের গোপনাঙ্গ কাটা ছেঁড়া করা পর্যন্ত চেষ্টা করেন। মেরে দাঁত ভেঙে দেওয়া হয় ওই যুবতীর। এমনকি লোহার রড দিয়ে মেরে হাত পা কোমরের ব্যাপক আঘাতের অভিযোগ ওই মা ছেলের বিরুদ্ধে। বর্তমানে Nandini Rao Sagar Dutt হাসপাতালে চিকিৎসাধীন। নন্দিনী রাওয়ের পরিবারের দাবি, আরিয়ান এবং তার মা পর্নোগ্রাফি ভিডিও বানাতো। সূত্রের খবর, অভিযুক্ত মা ও ছেলের একটি প্রোডাকশন হাউস রয়েছে যার নাম Ishara Entertainment. দু হাজার একুশ সালে তার একটি YouTube channel ও খোলা হয়। তাতে মোট চার বছরে আপলোড হয়েছে এগারোটি মিউজিক ভিডিও। আর এই প্রোডাকশন হাউসের আড়ালেই চলত পর্নোগ্রাফি চক্র। এই মা ও ছেলে ওই এলাকায় বেশ প্রভাবশালী বলে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা যায়, ওই মা ও ছেলের বিরুদ্ধে যে কোনো প্রতিবাদ জানাতো তার বিরুদ্ধেই আরিয়ান থানায় মিথ্যা অভিযোগ দায়ের করত। এছাড়াও আরও নানান ধরনের অ্যান্টি সোশ্যাল কাজকর্মের সাথে যুক্ত থাকার হদিশ মিলেছে। নির্যাতিতার ওই যুবতীর পরিবারের তরফে অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ হাওড়ার ওই ফ্ল্যাটে অভিযান চালায়, কিন্তু তাদের কোনো খোঁজ এখনো পর্যন্ত মেলেনি। মেয়ের উপর এহেন অকথ্য অত্যাচারের বিরুদ্ধে সোদপুর নিবাসী ওই যুবতীর মা অভিযুক্তদের কড়া শাস্তির দাবি জানায়। Bureau report, Nobel Bangla.